নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নীর আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে দীপান্বিতা কালী পুজো। দীপান্বিতা কালী পুজোর মাহাত্ম্য হলো এটি অজ্ঞানতার অন্ধকার দূর করে এবং জ্ঞানের আলো নিয়ে আসে এবং অশুভ শক্তিরও বিনাশ ঘটায়। এই পূজা প্রধানত কার্তিক মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় এবং এটি আধ্যাত্মিক চৈতন্যের জাগরণ, অন্যায় ও আসক্তির বিরুদ্ধে লড়াই এবং সামাজিক বন্ধন ও গুরুজনদের সম্মান করার প্রতীক হিসাবেই চিহ্নিত হয়। দীপান্বিতা শব্দটির অর্থ প্রদীপের দ্বারা শোভিত। এটি আসুরিক শক্তির বিনাশের প্রতীক। এই পূজা আধ্যাত্মিক চৈতন্য জাগরণ ঘটায় এবং আত্মার শুদ্ধির পথও দেখায়। যেখানে দুর্গাপূজা বাহ্যিক অশুভ শক্তির বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক, সেখানে কালী পুজো আভ্যন্তরীণ অসুর যেমন ক্রোধ, লোভ, আসক্তি ইত্যাদি বিনাশের প্রতীক। আর দেবী কালীর মূর্তি জ্ঞান, কর্ম, কর্মফল এবং ত্যাগের প্রতীক বলেই মনে করা হয়। আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব দীপান্বিতা কালী পুজোর পূজা পদ্ধতি অতি সহজ সরলভাবে গৃহে আমরা কিভাবে করে থাকব। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের দীপান্বিতা কালী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি এবং বলে দেবো একটা ছোট্ট টোটকা যা পালন করলে মা লক্ষ্মী হবেন অত্যন্তই সন্তুষ্ট। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই পূজাবিধি। তো চলো দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং একটু হলেও তোমাদের মন ছুঁয়ে যাবে। যে কোনো কালী পুজোই রাত্রিকালীন পুজো এবং এটি কিন্তু অমাবস্যার নিশিতেই পূজাটি সংগঠিত হয়ে থাকে। তো একদম রাত্রেবেলায় আমি স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে এসেছি, হাতে নিচ্ছি গঙ্গা জল, বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর হাতে আবারও একবার গঙ্গা জল নেব আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি, বলছি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। বন্ধুরা, তোমরা যারা স্নান করতে পারবে না তারা তোমরা একদম শুদ্ধ বস্ত্র পরে নেবে আর হাত পা ধুয়ে নেবে। maa kali যেহেতু আদ্যাশক্তি মহামায়ারই একটি রূপ, তাই তাকে আমি বসানোর জন্য একটি লাল রঙের কাপড় দিয়ে তার আসনটি আবৃত করেছি এবং আসনের সামনে একটু আলপনা দিয়ে নিয়েছি। দু হাজার পঁচিশ সালে কালী পুজো পড়েছে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ সোমবার।
তিথি শুরু হচ্ছে কুড়ি অক্টোবর দিবা ঘন্টা দুটো সাতান্ন মিনিট থেকে, আর তা স্থায়ী হবে পরের দিন একুশে অক্টোবর অপরাহ্ন চারটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। পুজোর শুভ সময় বা অমৃতযোগ শুরু হচ্ছে কুড়ি অক্টোবর সোমবার রাত্রি ঘন্টা সাতটা ছাব্বিশ মিনিট গতে দশটা পঞ্চান্ন মিনিটের মধ্যে। আর আরেকটি শুভ মুহূর্ত শুরু হচ্ছে রাত্রি দুটো আঠাশ মিনিট গতে ভোররাত্রি তিনটে ষোলো মিনিটের মধ্যে। প্রথমেই আমি আসন শুদ্ধিকরণ করে নিচ্ছি, তার জন্য একটু গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই পাটাটি আমি পূর্ব দিকে মুখ করে পেতেছি, তোমরা চাইলে এটা উত্তর দিকে মুখ করেও পাততে পারো, বা কারোর যদি বাড়িতে মন্দিরেই কালীমা থাকে তাহলে তারা মন্দিরেও পূজাবিধিটি সম্পন্ন করতে পারো। আমার কাছে দক্ষিণা কালীর একটি চিত্রপট আছে, আমি সেটিতেই আজকে পূজাবিধি সম্পন্ন করছি। তোমাদের কাছে যদি পাথর বা পিতলের মূর্তি থাকে তোমরা তাতেও পূজাবিধি সম্পন্ন করতে পারো। দক্ষিণা কালীমা ছাড়াও ভবতারিণী মা, বড় মা, এমনকি আদ্যা মা চিত্রপটেও তোমরা এই পূজাবিধি সম্পন্ন করতে পারো। এখানে দেখো বন্ধুরা, আমি স্নানের জল নিয়েছি, তাতে নিচ্ছি একটু অঘরু আর নিচ্ছি একটু গোলাপ জল। তোমাদের কাছে যাদের পাথর বা পিতলের মায়ের মূর্তি আছে তারা অবশ্যই এই দিন পঞ্চামৃততে স্নান করাতে পারো। আর যাদের আমার মতন চিত্রপট বা মাটির মূর্তি তারা এইভাবে স্নানের বিধিটি সম্পন্ন করিয়ে নেবে। কেউ যদি চাও এই স্নানের বিধিটি তোমরা দিনের বেলাতেও করিয়ে রাখতে পারো, তবে যেহেতু অমাবস্যাটা রাত্রেই থাকে, রাতের বেলাতেই মায়ের পুজো করাটা উচিত, তাই জন্য আমি এখানে রাতের বেলাতে স্নানের বিধিটি সম্পন্ন করাচ্ছি। প্রথমেই আমি আমার পুজোর সাক্ষী হওয়ার জন্য অগ্নিদেবকে আবাহন জানাবো। তার জন্য একটি মাটির প্রদীপ আমি প্রজ্বলিত করে নিচ্ছি। আমি এখানে সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। বন্ধুরা, এখানে আমি একটি ধূপ প্রজ্বলিত করে নিলাম। এবার মায়ের সাত শৃঙ্গারের বস্তু হিসাবে আমি এখানে আলতা সিঁদুর নিবেদন করছি এবং শাঁখা নোয়াপলা নিবেদন করছি। এই পূজাটি যেহেতু পুরোহিত ছাড়া পুজো এবং এটি যেহেতু আমরা গৃহীরা করছি, তাই জন্য আমি আজকে কোনো রকম ঘট পাচ্ছি না। তবে তোমরা যদি চাও তাহলে অবশ্যই ঘট পেতেও পুজো করতে পারো। আমি আই বাটনে ঘট পেতে পুজোরও ভিডিও দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। প্রথমেই আমি এখানে গণেশ ভগবানকে স্থাপন করছি, তার জন্য একটু চাল নিয়ে নিলাম আর একটি সুপুরিতে মৌলি বন্ধন করে আমি এখানে গণেশ ভগবানকে স্থাপন করলাম। গণেশ ভগবানের গলায় আমি একটি উপবীত নিবেদন করছি। মায়ের পুজোতে সবথেকে প্রয়োজনীয় যে ফুলটি সেটি হচ্ছে লাল রঙের জবা ফুল। তো এখানে আমি দেখো লাল রঙের জবা ফুলের দুটি মালা নিয়েছি আর কিছুটা পরিমাণ জবা ফুল নিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি অন্য কোনো ফুল জোগাড় করতে নাও পারো তাহলে কিন্তু অবশ্যই এই লাল রঙের জবা ফুল দিয়েই শুধু পুজোটা সম্পন্ন করতে পারো। আমি এখানে একটু শিউলি ফুল নিয়েছি, মায়ের জন্য একটি পদ্ম ফুল নিয়েছি, আর অবশ্যই নীলকণ্ঠ ফুল তো নিতেই হবে, কেন মায়ের অপর নাম অপরাজিতা, অর্থাৎ যেই নারীকে কেউ পরাজয় ঘটাতে পারিনি। তো সেই ফুল দিয়ে মাকে একটু পুজো দিতেই হয়, তো সেগুলো আমি নিয়ে নিয়েছি। আর যেগুলো প্রয়োজনীয় কিছু জিনিস থাকে যেমন দূর্বা, বেলপাতা, তুলসী পাতা, সেগুলো আমি এখানে নিয়ে নিচ্ছি। এবার বলবো বন্ধুরা উপবাসের নিয়ম। যারা তোমরা নির্জলা উপবাস থাকতে পারছো তারা অবশ্যই এই দিন নির্জলা উপবাস থাকবে। যারা নির্জলা উপবাস থাকতে পারছো না তারা শরবত, লিকার চা আর ফল খেয়ে থাকতে পারো। উপবাস ভঙ্গের পরে মাকে যেগুলি তোমরা ভোগ দিচ্ছ সেগুলোই খেতে পারো। এই দিন অনেকে অন্ন গ্রহণ করে না, তাই লুচি পরোটা পুজোর পরে খেয়ে থাকেন। অনেকে আবার ডালিয়ার খিচুড়িও খেয়ে থাকেন। আবার অনেকে মাকে অন্নভোগ দিয়ে সেই অন্নভোগটি কিন্তু গ্রহণ করে থাকেন। এখানে আমি গণেশ ভগবানকে সিঁদুর পরিয়ে দিলাম আর মায়ের কপালেও চন্দনের তিলক করে দিচ্ছি। দেবাদিদেব মহাদেবকে আমি এখানে সাদা চন্দনের তিলক করে দিচ্ছি। ফুল বেলপাতাতেও আমি এখানে চন্দন ছিটিয়ে নিচ্ছি। রক্তচন্দন সহযোগে একটি লাল জবা ফুলের মালা আমি মায়ের গলায় পরিয়ে দিলাম। আর মাকে কি অপূর্ব লাগছে তোমরা একটু দেখে নাও। এইবার বলবো সেই অভ্যর্থ টোটকাটি যাতে মা লক্ষ্মী হবেন অত্যন্ত সন্তুষ্ট। বন্ধুরা, আমরা সবাই জানি এই অমাবস্যার রাত্রে অনেকের বাড়িতেই লক্ষ্মী গণেশ পুজো হয়, অনেকে আবার অলক্ষ্মী বিদায় লক্ষ্মী পুজো করে থাকো। তো দেখো এখানে যেই জিনিসগুলো আমি নিয়েছি, এখানে নিয়েছি আমি একটি পান, একটি কাঁচা হলুদ, একটি হর্তকি, একটি কাঁচা টাকার কয়েন, আর তার সঙ্গে নিয়েছি একটি সুপুরি। বন্ধুরা, আমরা সবাই জানি কালী পুজোর দিন কিন্তু মা মহালক্ষ্মী রূপে maa kali আমাদের গৃহে গৃহে পূজিতা হন। এটা তোমরা পঞ্জিকাতেও দেখে নিতে পারো, সেখানেও কিন্তু এই ব্যাপারটার উল্লেখ থাকে। তাই আমরা মা কালীকে যখন বাড়িতে পুজো করছি তখন মহালক্ষ্মী রূপেই তাকে পুজো করি। তো তার যে পুজোর মঙ্গল দ্রব্যে আমরা এই জিনিসগুলি দিব। এই জিনিসগুলির কিন্তু এমন কিছু দাম না, মোটামুটি দশ টাকার মধ্যেই তোমরা এগুলো জোগাড় করে নিতে পারবে। প্রত্যেকটা জিনিসের দাম ওই দু টাকা থেকে তিন টাকার মধ্যেই আমার পড়েছে। যতক্ষণ পুজো চলবে মায়ের পায়ের কাছে এটি রাখবে, এবং এবার তো অহোরাত্র অমাবস্যা থাকছে, তো অহোরাত্রই তোমরা মায়ের পায়ের কাছে রাখবে। অমাবস্যা তিথি চলে যাওয়ার আগে, মানে অহোরাত্র থাকার পরে পরের দিন সকালবেলায় স্নান সেরে উঠে এই সমস্ত মঙ্গল দ্রব্যগুলি একটি লাল কাপড়ে বেঁধে নেবে এবং তোমার টাকা যেখানে রাখো সেইখানে রেখে দেবে। দেখবে বিভিন্ন দিক থেকে তোমার কাছ থেকে অর্থ আসতে শুরু করেছে। পান পাতাটি তিথি পার হলে জলপ্রবাহ করে দেবে। ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ এই মন্ত্রটি বলে আমি গণেশ ভগবানের প্রথমেই পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। দুর্বা নিবেদন করার সময়ও আমি ওম গাং গণেশায় নমঃ মন্ত্রটি তিনবার বলে নিলাম।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ড মালিনী আরুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমো। ওম সর্বমাঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত্য কৌশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমো। ওম সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমো। এবার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে সাদা ফুল, বেলপাতা আর নীলকণ্ঠ ফুল হাতে নিয়ে আমি দেবাদিদেব মহাদেবকেও পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছি। মঙ্গলদ্রব্য যেগুলি নিয়েছিলাম তার মধ্যে আমি একটু শিউলি ফুল নিবেদন করে দিলাম। এরপর আমি প্রণাম মন্ত্রটি বলে নিচ্ছি। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি তৎমানাৎ তং গতি পরমেশ্বর। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। ভোগে আজকে আমি তিন রকমের ফল রেখেছি, যার মধ্যে একটি আছে শ্রীফল, আর তার সঙ্গে মৌসুমি আরও দু রকমের ফল রেখেছি। আর একটি পাত্রের মধ্যে আমি খই, মোয়া, লাল বাতাসা দিয়ে একটি ভোগ সাজিয়েছি বন্ধুরা। এই সময় তো দীপান্বিতার লক্ষ্মী পুজোও হয়, তো এই জিনিসগুলো আমরা সবাই ভোগে দিই। আর মায়ের জন্য দুধের তৈরি একটু মিষ্টি নিয়েছি, তো সেই দিয়েই আমি পুজো দেব। তোমরা চাইলে অবশ্যই মায়ের জন্য এদিন খিচুড়ি, লুচি, সুজি, পায়েস সমস্ত কিছুই রান্না করতে পারো। তবে অনেকে আছেন যারা দীক্ষিত না হলে মায়ের পুজোর ভোগ রান্না করেন না, তো তারা এরকম ফল, মিষ্টি, মোয়া মুরকি দিয়ে তোমরা কিন্তু পুজো দিতে পারো। আর অবশ্যই একটি নৈবেদ্যও নিয়েছি পঞ্চদেবতার জন্য। এরপর আমরা ভোগ গ্রহণের অনুরোধ করে নিচ্ছি। ফুলের দ্বারা মায়ের সব ভোগ নিবেদন করে দিচ্ছি। তোমরা চাইলে বিল্লপত্রের দ্বারাও মায়ের ভোগ নিবেদন করতে পারো।
তো চলো বন্ধুরা, এই ছিল আমার দীপান্বিতার কালী পূজার একদম সহজ সরল পূজাবিধি। এরপর আমরা দীপান্বিতার কালী পুজোর দিন অনেকেই চোদ্দো প্রদীপ নিবেদন করি। তো এখানে দেখো আমার যেহেতু মন্দিরটা একদমই ছোট, তো তার জন্য আমি এখানে তিনটি প্রদীপ প্রজ্বলিত করছি আর বাকি প্রদীপ আমি বাড়ির চারপাশে দিয়ে দেবো। ভূত চতুর্দশীরও প্রদীপ নিবেদন এবং চোদ্দো শাক খাবার ওপরে আমি একটি ভিডিও এনেছি, তো সেই ভিডিওটি দেখতে হলে তোমরা আমার I button থেকে দেখে নিতে পারো বা ডেসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। যারা যারা ভূত চতুর্দশীতে দীপ দান করবে বা চোদ্দো শাক খাবে তারা কিন্তু ওই ভিডিওটি দেখতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে আমি দীপ দান করে ফেলেছি, এরপরে মায়ের মন্দিরটাকে সুন্দর করে সাজিয়ে দেব। তবে সাজানোর সময় তোমরাও একটু লক্ষ্য রাখবে যেন কোনো দুর্ঘটনা না ঘটে এবং মায়ের গায়ে বা মায়ের কোনো মঙ্গলদ্রব্যে যেন সেটার তাপ না লাগে। আনন্দের উৎসবটা যেন আনন্দেরই থাকে, সেটার দিকে একটু লক্ষ্য রেখে প্রদীপ দেবে এবং গোটা বাড়ি তোমরা এই দিন প্রদীপ দিয়ে সাজাতে পারো। তো চলো বন্ধুরা, এই ছিল আমার একদম ছোট্ট করে অতি সহজ সরলভাবে পুরোহিত ছাড়া বাড়িতে কালী পূজা বিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর হাইপ করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। তো চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমাদের সকলকে আমি বিদায় জানাচ্ছি। তোমাদের সকলের দীপাবলি ভীষণ ভালো কাটুক, মা কালীর কৃপা দৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকুক।
এই
দীপাবলিতে তোমার গৃহ থেকে এবং তোমাদের মন থেকে সমস্ত অশুভ শক্তির নাশ হোক এবং তোমাদের সকলের জীবন ভরে উঠুক আলোতে এবং সমৃদ্ধিতে।